Argentina champion, Argentina আরও একবার কোপা আমেরিকার চ্যাম্পিয়ন এবং গেল চার বছরে এই নিয়ে argentina তাদের তৃতীয় মেজর শিরোপা ঘরে তুলল। অথচ এর আগে টানা আটাশ বছর argentina শিরোপার দেখাই পাচ্ছিল না। argentina যখন colombia কে এক শূন্য গোলে হারালো আর শিরোপার উদযাপনে মাতলো, তার আগে অবশ্য অনেকগুলো ঘটনা ঘটে গেল। লিওনেল মেসি কাঁদলেন, আনহেল দি মারিয়া বিদায় নিলেন আন্তর্জাতিক ফুটবল থেকে, আর তার খানিকক্ষণ আগে লাউতারো মার্তিনেজ লিখলেন অনন্য গাথা এক গল্প। argentina colombia কে এক শূন্য গোলে হারালো এবং রেকর্ড ষোলোতম কোপা আমেরিকার শিরোপা তারা জিতে নিল। এই ম্যাচে আপনি যা দেখেছেন, যা হয়তো মিস করে গেছেন, সবকিছুই পাঁচ পয়েন্টে। নাম্বার ওয়ান, argentina র প্যারাডাইসে। এবং এই ছবিটা নিশ্চয়ই আপনি দেখেছেন, যখন লিওনেল মেসি কোপা আমেরিকার শিরোপা তুলতে যাচ্ছেন, ওই সময় মায়ামির ওই স্টেডিয়ামে বাজছিল কোল্ড প্লের প্যারাডাইস গানটা, এবং ওই গানটার তালে তালে argentina র প্লেয়াররা যখন শিরোপা উদযাপনে মাতছিল, তখন মনে হচ্ছিল যে আমরা এক নতুন দুনিয়ায়, নতুন শতাব্দীতে যেন প্রবেশ করেছি, এবং সেটা আসলে লিওনেল মেসি এবং argentina র প্যারাডাইস।
দুরন্ত জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
কেনই বা না, argentina র একের পর এক সাফল্য আসলে আমাদেরকে সেই কথাই বলছে। মেসি অবশ্য এবার শিরোপা উদযাপন করলেন একটু ভিন্ন আঙ্গিকে। দু হাজার বাইশ বিশ্বকাপটা তিনি যেভাবে উদযাপন করেছেন, আস্তে আস্তে করে বাকি টিমমেটদের কাছে গেছেন ট্রফিটা নিয়ে, এরপর উদযাপনে মেতেছেন। এবার তিনি করলেন অন্য কাজ, তিনি আনহেল দি মারিয়াকে ডাকলেন, তিনি ডাকলেন নিকোলাস ওতামেন্দিকে, এবং যেহেতু তিনি পায়ে ব্যথা পেয়েছিলেন, তার অ্যাঙ্কেল ততক্ষণে ফুলে ঢোল হয়ে গেছে, তিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে যাচ্ছিলেন। এবং একটু খেয়াল করুন, argentina র পুরো দলে যখন সবাই পায়ে বুট পরা, লিওনেল মেসির পায়ে একটা আলাদা স্নিকার পরা, কারণ তিনি বুট পরার অবস্থাতেও তখন নাই, কিন্তু তিনি উদযাপনটা করলেন ঠিকঠাক যেমনটা তিনি করেছিলেন দু হাজার বাইশের বিশ্বকাপে। argentina র এই নতুন প্যারাডাইস আসলে কেমন? argentina র এই নতুন প্যারাডাইস ঠিক এই রকম, উরুগুয়েকে তারা টপকে গেছে এখন, এবং কোপা আমেরিকার ইতিহাসে অথবা সাউথ আমেরিকার ফুটবল ইতিহাসে সবচেয়ে সফল দলটার নাম এখন argentina. ষোলোটা শিরোপা তাদের, এতদিন তারা উরুগুয়ের সঙ্গে সমানে সমান ছিল। আরেকটা রেকর্ড argentina র হয়েছে। argentina দু হাজার একুশে কোপা জিতেছিল, মাঝে দু হাজার বাইশে বিশ্বকাপ লিওনেল স্কালোনির দল, এবার দু হাজার চব্বিশে এসে আরও একবার কোপা আমেরিকা জিতল। কথায় কথায় বলা হয় না দু হাজার আটের স্পেন বা দু হাজার দশের স্পেন বা দু হাজার বারোর স্পেন, এই যে দুটো স্যান্ডউইচের মতো, তাই না? দু হাজার আট দু হাজার বারোর ইউরো, মাঝে দু হাজার দশের বিশ্বকাপ, এই সব কিছু স্পেন জিতে জিতেছিল এবং তখন বলা হচ্ছিল যে স্পেন বিশ্ব ফুটবল ডমিনেট করছিল। এই কথাটা এখন লিওনেল স্কালোনির বেলায় প্রযোজ্য। তার দল টানা তিনটা শিরোপা জিতে নিয়েছে এবং এই মুহূর্তে পুরো দুনিয়ায় আসলে চলছে argentina র প্যারাডাইস।
এবার আসুন নাম্বার টু, argentina জিতলো কি করে? argentina জিতলো তাদের বদলি ফুটবলার দিয়ে। এর আগে অবশ্য অনেক ঘটনা ঘটেছে এবং এই গোলটা হয়েছে এক্সট্রা টাইমে একশো বারো মিনিটে। আপনাকে একটা মজার তথ্য দেই, কোপা আমেরিকার ফাইনালে এক্সট্রা টাইমে গোল হয়েছে উনিশশো সাঁইত্রিশ সালের পর এই প্রথমবার। কি অদ্ভুত না? এতদিন পর্যন্ত যতবার কোপা আমেরিকার ফাইনাল এক্সট্রা টাইমে গড়িয়েছে, সেই খেলা অবধারিতভাবে টাইব্রেকার পর্যন্ত গড়িয়েছে এবং একটা সময় মনে হচ্ছিল এই খেলাটাও বোধহয় টাইব্রেকারেই গড়াবে, কিন্তু তখনই সব ঘটনা পাল্টে গেল এই জায়গা থেকে। লিয়ান্দ্রো পারেদেস যিনি বদলি হিসেবে নেমেছিলেন, তিনি মিডফিল্ডে ঠিক এই জায়গাতে স্লাইড দিয়ে বলটা জিতেছিলেন এবং তারপর তিনি বলটা পাস করে দেন সামনে থাকা লাউতারো মার্তিনেজকে। সেই মার্তিনেজ ফিরতি পাসটা আবার দিলেন সেই পারেদেসকে এবং পারেদেস দিলেন লোসেলসোকে। লোসেলসোর ওই থ্রু পাস খুঁজে নিল লাউতারো মার্তিনেজকে এবং এরপরই ওই থ্রু পাসটা ধরে লাউতারো মার্তিনেজ যা করার তাই করলেন। মিডফিল্ডে পারেদেসের ওই যে স্লাইডিং ট্যাকেলটা, সেখান থেকে বল উইন করতে পারা, ওটাই argentina কে এই চ্যাম্পিয়ন বানিয়েছে আরও একবার। এবং গোলটা কে করলেন? লাউতারো মার্তিনেজ। গোলে কন্ট্রিবিউশন কার কার থাকলো? তিন বদলি ফুটবলারের। তিন বদলি কে করালেন? লিওনেল স্কালোনি করালেন। এবং লাউতারো মার্তিনেজ এই গোল করার পর কাকে খুঁজে নিলেন? লিওনেল মেসিকে খুঁজে নিলেন। যে লাউতারো মার্তিনেজ এতদিন গোল করতে পারছিলেন না, দু হাজার বাইশ বিশ্বকাপে তার একটাও গোল নাই, একটা অফ ফর্মে থেকে তিনি পুরো বিশ্বকাপ পার করেছিলেন, সেই লাউতারো মার্তিনেজ কোপা আমেরিকার নায়ক হয়ে গেলেন এবং তিনি সব মিলিয়ে পাঁচটা গোল করলেন এবার। আর কোপা আমেরিকার ইতিহাসে দু হাজার সালের পরে argentina র হয়ে পাঁচটা গোল অন্ততপক্ষে করেছিলেন হুয়ান রোমান রিকেলমে দু হাজার সাতের কোপা আমেরিকায়, লিওনেল মেসি করেছিলেন দু হাজার ষোলোতে, আর লাউতারো মার্তিনেজ করলেন এবার এসে। যখন মনে হচ্ছিল argentina র কোনো উপায় নাই, argentina কে রক্ষা করলেন লাউতারো মার্তিনেজ। এপাশ থেকে ওপাশ থেকে কেউ না কেউ সবসময় argentina র নায়ক হয়ে যায়, হয় এমিলিয়ানো মার্তিনেজ নতুবা লিসান্দ্রো মার্তিনেজ, নইলে এমিলিয়ানো মার্তিনেজ। লিসান্দ্রো মার্তিনেজ কি করে নায়ক হলেন? লিসান্দ্রো মার্তিনেজও একশো দশ মিনিটের সময় বোধহয় দারুণ একটা ব্লক করেছিলেন, যেটা অনেককে হয়তো সেই মাস্কেরানোর নেদারল্যান্ডসের বিপক্ষে বিশ্বকাপের ট্যাকেলটার কথা মনে করিয়ে দিতে পারে। তার মানে argentina ম্যাচ জিতলো ঠিক এইভাবে। ম্যাচটা গড়ালো কি করে? ফার্স্ট হাফ খুব আহামরি সুযোগ argentina পায়নি, বরং colombia argentina র বড় পরীক্ষা নিচ্ছিল। সেকেন্ড হাফে argentina ধীরে ধীরে ম্যাচে ফিরতে শুরু করলো, কিন্তু লিওনেল মেসি যখন বদলি হয়ে মাঠ ছাড়লেন, এরপরে গল্পটা পাল্টে যেতে শুরু করলো। ওটাই আমাদের পয়েন্ট নাম্বার three. Lionel মেসিকে এই উল্লাসে মাততে দেখার আগে অনেক কিছু ঘটে গেছে এই ম্যাচে। ফার্স্ট হাফে লিওনেল মেসি একবার আঘাত পেয়ে শুয়েছিলেন অনেকক্ষণ মাঠে এবং তখন তার শুশ্রূষা নেওয়া হয়েছিল। হাফ টাইম যখন হলো এরপরে মেসি আরও একবার ব্রেকের পর ফিরলেন এবং মনে হচ্ছিল মেসি বোধহয় কন্টিনিউ করতে পারবেন। মেসি পুরো টুর্নামেন্ট খেলেছেন ফিটনেস শঙ্কায় থেকে, ফিটনেস তার ঠিক আছে কি নাই এই রকম অবস্থায়। এবং তারপর সেকেন্ড হাফে একটা সময় তিনি যখন কারোর সঙ্গে কোনো আঘাত না লেগেই পড়ে গেলেন এবং তারপর দেখা গেল তিনি আঘাত পেয়েছেন এবং তারপর তাকে বদলি হয়ে মাঠ ছাড়তে হলো। ওই সময় লিওনেল মেসি যেভাবে কান্নায় ভেঙে পড়লেন, ওই দৃশ্যগুলো সম্ভবত argentina ভক্তদের অথবা পুরো ফুটবল ভক্তদের মনে করিয়ে দিচ্ছিল দু হাজার ষোলো সালের কথা। আরও একবার ইউএসএ, আরও একবার ফাইনাল এবং আরও একবার লিওনেল মেসি। এবং মেসি অঝোরে কাঁদতে থাকলেন, সাইড বেঞ্চে বসেও কাঁদতে থাকলেন এবং যতবার ক্যামেরা তার দিকে যাচ্ছে ততবার মেসির ভেজা চোখ দেখা গেল। মেসি এর আগেও কেঁদেছেন, এমন না যে মেসি জীবনে এই প্রথম কাঁদলেন ক্যামেরার সামনে, কিন্তু মেসি এতক্ষণ ধরে কখনো কোনোদিনও কাঁদেন নাই। মেসি হয়তো ধরে নিয়েছিলেন তার ক্যারিয়ার এভাবে শেষ হতে যাচ্ছে, কিন্তু গল্পের শেষটা ঠিক এতখানি নিষ্ঠুর আর লিওনেল মেসির জন্য হয় নাই। মেসি শেষ পর্যন্ত এইভাবে হেসেছেন এবং হাসতে পেরেছেন তার বাকি টিমমেটদের জন্য। বাকি টিমমেটরা তার হয়ে ওই কাজটুকু করে দিয়েছেন এবং লিওনেল মেসি আরও একবার হাসি মুখে মাঠ ছাড়তে পেরেছেন। যে মেসিকে নিয়ে এত কথা, যে মেসির দু হাজার একুশ সালের আগ পর্যন্ত কোনো আন্তর্জাতিক শিরোপাই ছিল না, সেই মেসি এখন দুই কোপা আমেরিকা, এক বিশ্বকাপের মালিক। কি অদ্ভুত, কি দ্রুত সময় পাল্টে যায়। মেসি প্রথমে কাঁদলেন, মেসি শেষে গিয়ে হাসলেন। মেসির যে গল্পটা সব সময় সবাই হয়তো দেখতে চায়, তবে যে গল্পটা শেষ হলো সেটা আনহেল দি মারিয়ার, এবং দি মারিয়া মরেই বোধহয় প্রমাণ করলেন তিনি এক আনহেল অথবা অ্যাঞ্জেল। আনহেল দি মারিয়ার হয়তো এই ম্যাচে এতটা সময় খেলারই কথা ছিল না, কিন্তু লিওনেল মেসি যখন একবার বদলি হয়ে মাঠ ছাড়লেন তখন লিওনেল স্কালোনির সামনে আর কোনো সুযোগও অবশিষ্ট থাকলো না। দি মারিয়াকে ক্যাপ্টেনের আর্মব্যান্ড দিয়ে তাকেই চালিয়ে নিয়ে যেতে হলো এবং দি মারিয়া ওইভাবেই খেললেন। ফাইনালে তিনি যেমনটা খেলেন, তবে এই ফাইনালে তিনি গোল করতে পারলেন না ঠিকই, যখনই লাউতারো মার্তিনেজ গোল করলেন এর কিছুক্ষণ পরেই লিওনেল স্কালোনি তাকে বদলি করে মাঠ থেকে তুলে নিলেন এবং যখন আনহেল দি মারিয়া মাঠ ছাড়ছিলেন তার চোখ ছলছল, তিনি জানেন তিনি আন্তর্জাতিক ফুটবলকে বিদায় বলছেন। এই দি মারিয়ার গল্পটা একটু বলা দরকার। কত রকম চড়াই উতরাইয়ের ভেতর দিয়ে তার জীবনটা গেছে।
তিনি যখন একেবারে ছোট, বয়স দশ বা এরকম, তার বাবা চারকোলের কাজ করতেন। তারও আগে তার বাড়িতে, যেটা তার ড্রয়িং রুম, সেই জায়গাটা একটা দোকান বসানো হয়েছিল। তার বাবা মা মিলে একটা দোকান বসিয়েছিলেন। সেখান থেকে আপনি চাইলে সাবান, ক্লিনিং সোডা এইসব আপনি কিনতে পারতেন এবং সেগুলো দি মারিয়াকে দেখতে হতো। তিনি বাবার সঙ্গে চারকোলের কাজও করতেন। সেই আনহেল দি মারিয়া আর্জেন্টিনাকে বিশ্বকাপ জিতিয়েছেন এবং এই যে যাত্রাটা দি মারিয়ার, সেটা আসলে ওই অ্যাঞ্জেলের মতোই, কোনো এক অ্যাঞ্জেল এসে জীবনটা পাল্টে দিয়েছে আনহেলের এবং এই আনহেল জীবন পাল্টে দিয়েছেন গোটা আর্জেন্টাইনদের। দেখুন না তার ক্যারিয়ারটা কি করে শেষ হচ্ছে। একশো পঁয়তাল্লিশটা ম্যাচ তিনি খেললেন, একত্রিশটা গোল করলেন, যে একত্রিশটা গোলের একটা বিশ্বকাপের ফাইনালে, একটা কোপা আমেরিকার ফাইনালে, ফিনালে সীমাতেও তার গোল আছে। একটা বিশ্বকাপ জেতা তার, দুটো কোপা আমেরিকা জেতা। তিনি সাইকেলে চেপে ফুটবল খেলতে যেতেন, ফুটবল খেলা শিখতেন। তার বাবা মা তাকে শুধুমাত্র ওইটুকু দিতে পেরেছিল যে ফুটবলটা অন্তত পক্ষে ছেলেটা শিখুক, তিনি ফুটবল যেন খেলতে পারেন। যখন তিনি কাঁদতে কাঁদতে মাঠ ছাড়ছেন, সম্ভবত পুরো ক্যারিয়ারের গোটা ফ্ল্যাশব্যাক তার সামনে এসেছিল। এভাবে তিনি কেঁদেছিলেন এক ফাইনালে, কয়েকটা ফাইনালে তিনি এভাবে কেঁদেছেন। দু হাজার চোদ্দোর ফাইনালে তিনি মাঠেই নামতে পারেন নাই আর্জেন্টিনার হয়ে। এরপরে সবচেয়ে বেশি চোখ ভিজিয়েছিলেন আনহেল দি মারিয়া। দু হাজার বাইশের বিশ্বকাপ ফাইনালে গোল করার পরও তার চোখ ছলছল হয়েছিল, কেঁদেছিলেন। যখন ফ্রান্স সমতায় ফিরেছিল তখনও তিনি সাইড বেঞ্চে বসে কেঁদেছিলেন। এবার কাঁদলেন, তবে এই কাদাটাই শেষ। এই দি মারিয়াকে আপনি আর আর্জেন্টিনার জার্সি গায়ে দেখবেন না। ব্যাপারটা হজম করুন, ব্যাপারটা হজম করতে কয়েক দিন লেগে যেতে পারে। দি মারিয়া থেকে চলুন এবার আমরা শেষ পয়েন্টে চলে যাই, যে পয়েন্টটা এবারের কোপা আমেরিকায় কে কি জিতলেন। দিবু মার্তিনেজ গোল্ডেন গ্লাভস জিতেছেন, খুবই স্বাভাবিক না? এটাই তো হওয়ার কথা ছিল। argentina জার্সিতে তিনি সব মিলে পঁয়তাল্লিশটা ম্যাচ খেলেছেন, তার মধ্যে তেত্রিশটা ম্যাচ তিনি ক্লিনশিট রেখেছেন। তেত্রিশটা ম্যাচে তিনি ক্লিনশিট রেখেছেন এবং আরও একটা ক্লিনশিট তিনি ফাইনালে রাখলেন। কোপা আমেরিকায় এই নিয়ে তার ক্লিনশিটের সংখ্যা দাঁড়ালো পাঁচটা। আর্জেন্টিনার কোনো গোলকিপারের এমন কোনো রেকর্ড নাই যেটা এমিলিয়ানো মার্তিনেজ এই কোপা আমেরিকায় করে দেখালেন। এবং প্রতি এই ম্যাচেও তিনি দারুণ কিছু সেভ করেছেন। ফার্স্ট হাফে colombia যখন চাপে ফেলে দিয়েছিল আর্জেন্টিনাকে, তার কিছু ভালো সেভ আছে। হয়তো দিন শেষে ওটা অত হাইলাইট হবে না এই ফাইনালে, কিন্তু এমিলিয়ানো মার্তিনেজের অবদান থাকলো, আরও একবার থাকলো। গোল্ডেন বুটকে জিতেছেন সবচেয়ে বেশি গোল করা লাউতারো মার্তিনেজ, সবচেয়ে বেশি টুর্নামেন্টে গোল করেছেন পাঁচটা এবং তিনিই জিতেছেন। আর টুর্নামেন্টের সবচেয়ে সেরা প্লেয়ার হয়েছেন হামেস রদ্রিগেজ, যেটা তিনি হয়তো ডিজার্ভ করতেন। colombia র জন্য ব্যাপারটা হৃদয় ভাঙার, কলম্বিয়ার গল্পটা হৃদয় ভাঙার, কিন্তু তারা আসলে এই গল্প থেকেও যথেষ্ট পরিমাণ অনুপ্রেরণা নিতে পারে, কারণ হামেস রদ্রিগেজকে চেনা রূপে দেখা গেছে এবং একই সঙ্গে colombia বহুদিন বাদে দু হাজার এক সালের পর প্রথমবার কোপা আমেরিকার ফাইনালেও উঠল। আর কোপা আমেরিকাটা শেষ হয়ে গেল। এই কোপা আমেরিকায় আপনার সবচেয়ে পছন্দের মুহূর্ত কি ছিল, অথবা হতে পারে argentina কেন্দ্রিক যে সবচেয়ে পছন্দের মুহূর্ত আপনার কোনটা ছিল, এই ফাইনালে argentina কোথায় জিতলো, এই সব কিছু আপনি আমাকে জানাতে পারেন কমেন্ট সেকশনে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.